Guys আসসালামু আলাইকুম, সকলেই ভালো আছেন। সকাল সকাল আপনাদের মাঝে আসলাম লাউ গাছের ডগা দেখাইতে। গাইস দেখেন লাউ গাছের ডগাগুলা হইতাছে গাইস 100 100। দেখছেন এক একটা কি সুন্দর সবুজ বর্ণের, কি সুন্দর দেখা যাইতাছে গাইস। দেখেন কত সুন্দর সবগুলা, মনে করেন যে ডোগা যেগুলো যে কটা আছে সবগুলাই কিন্তু আপনার নেটের উপরে ওই দেখেন বাইতাছে। এইগুলা যদি আপনি বাড়িতে রান্না করা হয় গাইস, আসলে কি পরিমাণ লোভনীয় আর কি পরিমাণ সুন্দর এবং কি পরিমাণ সুস্বাদু হবে আপনি একবারে ভাবেন। এই যে গাইস দেখতে পাচ্ছেন লুকোচুরি খেলতেছে ওরা। ওই সবথেকে থেকে মায়ার চেনেন না, ওই মায়ার ভিডিও মানে সবাই দেখে বেশি, ও ভিডিও কেউ দেখে না, ঠিক আছে। কালকে তো মনে করেন যে একটা ভিডিও ছাড়ছি, ওটা ভাইরাল হয় নাই, ঠিক আছে। তো মূল কথা গাইস, আসল কথা হইতেছে লাউ গাছের ডগাগুলা কিন্তু অসাধারণ গাইস। লাউ গাছের ডগা খাইতে যা মজা, মানে এক এই যে যেমন মাংসের মুরগির ঠ্যাং আছে না, যেমন ওইটা খাইতে যেরকম মজা, আড্ডি ওইরকম মনে করেন যে ক্যালসিয়ামে ভরা গাইস। দেখেন গাইস পুরা কি ক্ষেত জুড়েই লাউয়ের ডগা। আর এইগুলো যদি আপনারা বাজারের থেকে কিনতে যান তাহলে কিন্তু মিনিমাম 30 টাকা 25 টাকা আটি, এক একটা লাউয়ের ডগা মিনিমাম 2 টাকা করে পিস হয়, ঠিক আছে। তো এখন বর্তমানে শাকসবজির খুবই কিন্তু কম দাম, একদম বেশি। এখন কিন্তু শাক সবজি সব ক্ষেত্রে থেকে সব শেষ হয়ে গেছে গা। কপিগুলা যা ছিল সব কিন্তু এখন নাই। আর এখন কিন্তু মনে করেন যে লাউয়ের ডগা আর লাউ খাইতে যা মজা গাইস, একবার বাসায় রান্না করলে যা ইন্টারেস্টিং, সেরকম ইন্টারেস্টিং। দেখেন গাইস, মনে করেন যে লাউ গাছের ডগাগুলা এত সুন্দরভাবে বাইত আছে, মানে বলার মতো না। দেখেন প্রত্যেকটা শাখায় শাখায় থেকে একটি করে লাউয়ের ডগাও কিন্তু দিয়ে যাবে। তাইলে মনে করেন যে এইগুলো যদি আপনি বাজারে যদি কিনতে যান তাহলে কিন্তু আপনার কাছে ভালো একটা পেমেন্ট আছে। তো এর পরিমাণে আমারও কাছে কিন্তু আমি এটা লাউয়ের ডগা যদি বিক্রি করি তাহলে প্লাস কিন্তু আমার কিছু টাকা আসতে পারে। আর মনে করেন গাইস, পুরো একটা পুরুষের কাছে যদি টাকা না থাকে তাহলে কিন্তু পুরুষের কোনো মূল্যহীন, পুরুষ একদমই মূল্যহীন। আর আপনাকে পুরুষ যদি হয়ে জন্ম নেন তাহলে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে টাকা দরকার। টাকা যদি না থাকে তাহলে মনে করেন যে সমাজে কোনো মূল্য নাই। গাইস এই লাউয়ের ডগা মনে করেন যে সকালবেলা যদি রান্না করে বাচ্চাদের খাওয়ান তাহলে কিন্তু আপনার একটা বাচ্চার প্রোটিন এবং কি বুদ্ধি এবং আপনার হাড়ের শক্তি এইগুলা কিন্তু আপনার বৃদ্ধি পাবে। আপনারা কিন্তু অবশ্যই বাচ্চাদের খাওয়াবেন লাউয়ের ডগা, তাহলে কিন্তু একটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। গাইস মূল কথা হইছে আপনি যদি লাউয়ের ডগা আপনার যদি এইগুলা, এই যে আমার নেটের দেওয়ার ফলে, এই গাইস আমার নেট দেওয়ার ফলে কি একটা উপকার হয়েছে আমি আপনাদের আসলে বলি। যেমন এই যে আপনার হয়েছে এই যে এই দেখেন, হাত দিয়ে যদি এরকম করেন তাহলে পোকামাকড় কিন্তু সব চলে যাইব। এই যে জায়গায় জায়গায় এরকম করে দিবেন তাহলে মানে লাউ গাছের ডগাগুলা নড়বে আর আপনার পোকামাকড় সব চলে যাবে। এই উপকার <coughs> নেটে যদি নেট দিয়ে দেন, ঠিক আছে গাইস। আসলে কিন্তু লাউ কিন্তু আমার আইসা গেছে, তারপরেও কিন্তু ডোকাগুলাও এখন বড় হয়ে গেছে। লাউগুলা কিন্তু গাইস অনেক বড় হয়ে গেছে, দেখছেন? ওই দেখেন, অল্প দিনেই আমি আপনাদের বলছিলাম যে প্রতিদিন এক আঙ্গুল করে একটা লাউ বাড়ে কিন্তু প্রত্যেক দিন। আর ওই যে ওইদিকে যে আরেকটা দেখাইছিলাম আপনাদের, এই দেখেন গাইস, এই লাউটাও কিন্তু গাইস বড় হয়ে যায় হারছে। তো আর মিনিমাম কিছুদিন হইলে কিন্তু আমি এই লাউটা বাজারে নিতে পারবো বা বাসায় রান্না করে খেতে পারবো। আর লাউয়ের জালি কিন্তু গাইস আরও দিন দিন বাড়ছে, প্রতিদিন একটা করে লাউ কিন্তু আসতেছে। তো আমার কিছুদিন পানি দেওয়া দরকার।